আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আপনাদেরকে তথ্য দিব সিলেট সুন্দরবন কোরিয়ার সার্ভিস অফিস সম্পর্কে। তো দক্ষিণ সুরমা যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা আছে সেটা একটা সময় ছিল কদমতলী এনা বাস স্ট্যান্ডের কাছে, এখন এখান থেকে চলে আসছে হুমায়ুন চত্বর রশিদ যে চত্বরটা আছে এখানের খুব কাছাকাছি। খালের মুখ যাইতে যে রাস্তাটা, এই রাস্তাটার দু মিনিট হাঁটলেই একটা পাশে দেখা যায় যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস। এই যে দেখা যাচ্ছে সুন্দরবনের গাড়িগুলা তাদের মাল নিয়ে দাঁড়িয়ে আছে, লেবারম্যানেরা মাল ডেলিভারি দিচ্ছে। আর এটাই হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস। দেখেন অনেক বড় করে তাদের সাইনবোর্ডে কিন্তু লেখা আছে। আর ভিতরে সেনাবাহিনীর গাড়ি, তাদেরও হয়তো কোনো মালামাল আসছে নেওয়ার জন্য। তো আমি ভিতরের দিকে প্রবেশ করলাম। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসের ভিতরটা এত বড়, এগুলো আসলে ভাবার বাহিরে। অনেক বড় একটা গোডাউনে রূপান্তরিত, আর হাজার হাজার মানুষের পার্সেল আসে। আসলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস একটা ভালো প্রোগ্রাম, যে প্রোগ্রাম থেকে আমরা সহজে অনেক কিছু এক প্রান্তে থেকে অন্য প্রান্তে আদান প্রদান করতে পারি। যাই হোক, আমার নামে একটা বই আসছে, সেই বইটা নেওয়ার জন্যই আমি এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আসলাম। তো ভাইয়াটা খুঁজলো, খুঁজে বের করে দিল। আমি আবার এই যে নিজের সাইন দিয়ে বইটা আমি রিসিভ করার জন্য সাইন দিলাম, হাতে নিয়ে নিলাম আমার বই, কাঙ্ক্ষিত বই। আমার অনেক শখ যে আমি একজন টিচার হব, সেজন্য একটা নিবন্ধন পরীক্ষা দেওয়ার জন্য একটা বই নিয়ে আসলাম। তবে বাসায় এসে যখন আমি এই বইকে আনবক্স করলাম তখন তো আমি অবাক হয়ে গেলাম, কারণ এটা নিবন্ধন বই না আসে চলে আসছে ডিগ্রি থার্ড ইয়ারের সাজেশন, যেটা দেখে আমি খুব হাসলাম এবং অবাক হয়েছিলাম। স্যারেরা ভুল করে হয়তো আমাকে এই বইটা দিয়ে দিয়েছে, যদিও আমার আর ডিগ্রি পরীক্ষা দেওয়ার কোনো খেয়াল নাই, উদ্দেশ্য নাই, কিন্তু বইটা দেখে আমি খুব অবাক হলাম যে আমি অর্ডার করলাম নিবন্ধন বই, চলে আসলো ডিগ্রি সাজেশন। যারা বিশ একুশের পরীক্ষা দিবেন তাদের জন্য এই সাজেশনটা। তবে আমি একটু এপাশ ওপাশ করলাম, করার পরে দেখি না বইটা ভালোই আছে। তো বইটা আবার আমার রিটার্ন করতে হবে, রিটার্ন করে আমি যে বই চাই সে বইটাই আনতে হবে, কারণ আমি নিবন্ধন পরীক্ষা দেবো, আমার জন্য নিবন্ধন পরীক্ষার বইটাই সবচেয়ে বেটার, আমার ওইটাই আনতে হবে। আর এই বই দিয়ে তো আমি তেমন কিছু করব না, সেজন্য বইটা আমি একটু ভালো করে এপাশ ওপাশ দেখে মানে ভিতরে ভিতরে একটু হাসতেও আছি, আবার কিছুটা রাগান্ন যে আমি চাইলাম কোন বই আর আমারে দিল কোন বই। এগুলা ভাবতে ভাবতে কেয়ার করা। তো বইটা আমি দেখলাম ভিতরের সাইড দেখে, আবার বইটারে আমি রেখে দিলাম, আবার রিটার্ন করব।